Portugal এর খানি লইয়া কিছু জিনিস আপনারা লগে শেয়ার করবো। Portugal কিতা কিতা পাওয়া যায়। Portugal হচ্ছে ইউরোপের একটা দেশ, আপনারা অনেকে জানেন। তো আমরা Portugal থাকি, এখানে কিতা কিতা খানি পাওয়া যায়, হালাল খানি পাওয়া যায়নি, কিতা কিতা পাওয়া যায় ওটাও আপনারা লগে আজকে আমি শেয়ার করবো। আসসালামু আলাইকুম, muhstan and Mahmud YouTube চ্যানেলে আপনারা সকলকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমরা ভিডিওটা দেখা আপনারা সবরে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে আপনারা লগে শেয়ার করবো Portugal আমরা কিতা কিতা পাই, এখানে কিতা সকল জিনিস পাওয়া যায়নি বাংলাদেশের লাখান, বাংলাদেশি তা খানি তা আসেনি, হালাল আসেনি, সপ্তাহে আজকে আপনারা লগে শেয়ার করবো। তো দেখো আমার ছোটো ছোটো কিছু খরচ কেন, যে দুইটা নাশপাতি, এটার এখানে খাওয়া হয় পেয়ারা, পরে মিষ্টি কুমড়া, কলা, ব্ল্যাক কফি, লবণ, পাতাকপি, আলু, লাল আলু, লাল আলু তো হুটকি দিয়ে খাইতে যে ভালো লাগে। আর মিষ্টি কুমড়া তো আমার ফুয়াইনতে মাংস দিয়ে রান্ধে দিলে তারা যে মজা করে খায়, এমনি তো তারা সবজি খাইতে চান না। আবার আমরা বাংলাদেশি খানি হইলে তারা আবার মোটামুটি একটু একটু খাইবা, আর নাইলে এটা খানি খাইতেও পারেন না তারা। যেগুলো হইলো ব্ল্যাক কফি। তো বাংলাদেশি খানি কিন্তু এখানে পাওয়া যায় না, মাতৃমনিষ থেকে আনা যায়। এই যে খা খরচগুলা দেখরা আপনারা, এগুলা হচ্ছে ওখানোর যে সুপার মার্কেট থাকে, পিঙ্গোদুস, লিডল, আলদি, ওগুলা তাকে কিনা। এগুলা কিন্তু বাংলাদেশি খান, মানে বাংলাদেশি খানি পড়ে না। বাংলাদেশি পাওয়া যায় মিষ্টি কুমড়া, আমরা বাংলাদেশের মিষ্টি কুমড়া কিন্তু অন্যরকম, খাইতেও আর ভালো লাগে। এখানের খোলা দেখো কত বড় বড়, আসলে আমরা দেশের যে ছোট ছোট খোলা গুণ হগুনো মজা, এটা খোলা থাকে। ওগো হইলো ময়দা, এগুলো হইলো সাদা ময়দা আর কি, ব্রাউনটা নাই সাদাটা, এটা দিয়ে আমি নাস্তা উস্তা বানাই। এগুলো হইলো দুধ, যেটা দিয়ে আমার বাচ্চাদের আমি নাস্তা রেডি করে দিই, তারা পছন্দ করেন। আর হইলো বেগুন, খালা বেগুন, দেখো কত বড় বড় বেগুন। এটা বেগুন থাকে আমরা দেশের লম্বা লম্বা ছোট ছোট বেগুনও মজা। তারপরে ইনোর বেগুন, মিষ্টি কুমড়া এগুন খাওয়া যায়, পালাও লাগে। এখান এখানোর মিষ্টি কুমড়া, বেগুন, আর পরে হইলো পালং শাক আর পাতাকপি, ফুলকপি, ও জিনিসগুলো আমার কাছে ভালো লাগে। এখানে সবজির মাঝে টমেটো ওগুলো তাকে খালি আনা হয় আমরা, আর নাইলে মাতৃমনিষ থেকে সব জিনিস আনা হয়, সবজি আর মাংস, মাছও মাতৃমনিষ থেকে আনা হয়, ওখান থেকেও আনা হয়, এখানে পাওয়া যায় না। এখানে মাংস আছে কিন্তু এটা হালাল নাই। Portugal এর মাতৃমনিষ, যারা Portugal থাকা তারা তো জানোই, একমাত্র Portugal মাতৃমনিষও হালাল মাংস পাওয়া যায়। আর এটা সুপার মার্কেটও এটা মাংস মাংস সকলটাও পাওয়া যায়, কিন্তু এটা তো আর হালাল না, এটা তো আর খাওয়া যায় না। এগুলো হইলো নাস্তা, ভিতরে হইলো আপেলর ইয়ো পিওরি ঢুকাইল।
তো এটা আমার ফুয়াইনতে একটু বালা পাইন, তো তারা তারা আব্বু তারা লাগি ওটা আনইন নাস্তা, তো তারা খাইন। আরও আনইন তা কেক, পরে কুড়া চাও, আরও ফাস্তাল দা নাতা, আরও কতটা পাওয়া যায়। এটা মিষ্টি জিনিস বালাও পাওয়া যায় কেন। তো সকল জাতের মিষ্টি জিনিস খাওয়াই না তারা, সকল জাতীয় খানি খাইলে তারা আবার পেটও বেদনা করে। আমার বড়জনের বড়জনে তাই মাছ আর মাংস ছাড়া কোনটাও খাইতা চাই না, সবজি তো একবারও খাইতেছেন না। খাওয়ার মাঝে তোরা ফ্রুট খাইন, ও কলা আপেলতা, নাহলে তাই সবজি খাওয়াল যায় না। আবার যখন বাংলাদেশি সবজি হয় তাই না আবার একটু একটু খাই লিবা। যদি মাতৃমণিস থেকে বাংলাদেশি সবজিগুলো আনা হয় তাই একটু একটু তাই খাই লিবা। তো খরচগুলো আটাইয়া এখন আমি আমার বাচ্চান্তর কাপড় ধুইয়া দিছি, যে মেয়ে কুনানো কাপড় মেলতাম। হালকা একটু রোদ উঠেতে রোদর মাঝে জুম বৃষ্টি শুরু হয়ে যায়। তারপরে তো বাচ্চান্তর কাপড় ধোয়া লাগে, দুই দিন পর পর এখন মেশিন কাপড় হয়ে যায়। আমি টবর মাঝে কিছু সবজি লাগাইছিলাম। সবজি বলতে লাগাইছি কেন পেঁয়াজ আর কচু, যেহেতু এখানে পয়লা কচু পাওয়া যাইতো না, এর লাগে আমি অন্য মুখে পাওয়া যাইতো, মুখে দিয়ে কচু লাগাইছিলাম দুইটা, পয়লা চারটা লাগাইছিলাম, এগুনটা কি নষ্ট হয়ে গেছে তিনটা, একটা হইছে, ওগুতা কি দুই তিনটা পাতা খাইছিলাম কচুর, পরে আরো একটা লাগাইছি, ওই নষ্ট হয়ে যায় তার একটা লাগাই, একটা লাগাইছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে হয়ে গেছে এই রোয়াটা। তখন আমার কচুর গাছ দুইটা। আর এগুলো হইলো চাইনিজ পেঁয়াজের পাতা, পেঁয়াজ না হইলো আলহামদুলিল্লাহ বাক্কা পাতা খাইছি আর এখনো খাইরাম। আর কয়দিন আগে তো আপনারা দেখছেন না আমি মিষ্টি কুমড়ার গাছ লাগাইছিলাম, মিষ্টি কুমড়া খাইছি না কিন্তু পাতা আর ফুল খাইছি আলহামদুলিল্লাহ, বালাও খাইছি ইনটাকি। যেহেতু কেন মিষ্টি কুমড়ার পাতা উতা কিনতে পাওয়া যায় না, ফুল উল পাওয়া যায় মাতৃমণিজ, তাও আবার সকল সময় পাওয়া যায় না। আর আমরা যেহেতু মাতৃমণিজের তাকে একটু দূরই থাকি, তো এখানে সকলটা আনাও আমরা লাগে কঠিন হয়ে যায়। মাসও একবার যে সময় আমরা ঘরের মাংস শেষ হয়ে যায় ও সময় যাওয়া হয় মাতৃমণিজ তাকে, ওখান থেকে ও সময় আনা হয় সবজি আর মাংস একলগে। তো দেখো কতটা পাতা হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, প্রায় সময় ওলা তুলি মোটামুটি ভালো থাকে। তো আপনারা যায় যে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে আইসেন, আপনারা সকলকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটা আপনার আর ভালো লাগছে। যদি ভালো লাগিয়া থাকে তাহলে লাইক কমেন্ট করিয়া পাশে থাকবা, সাপোর্ট করবা। আর যদি নতুন হইয়া থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটা অল করিয়া রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার লগে লগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখতে পারেন। আর Portugal এও আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আপনারা তো কেউ কমেন্ট করে জানাই না, যদি জানাইন অবশ্যই আমরা ওলাখান ভিডিও আনার চেষ্টা করবো। আর আমার চ্যানেলে অলরেডি অনেক ভিডিও আছে Portugal এর বালা বালা টুরিস্ট জায়গাত, বালা বালা সুন্দর সুন্দর জায়গাত, আপনারা চাইলে দেখে আইতে পারেন। আমার চ্যানেলও প্লে লিস্ট রয়েছে একটা ট্রাভেল ফ্যামিলি ট্রাভেল ব্লগ নামে, ওটা দেখতে পারেন। আর একটা আছে Portugal ট্রাভেল ব্লগ নামে, ও দুইটা ভিডিও আপনারা দেখতে পারেন।
প্লে লিস্ট, আশা করি ভালো লাগবো। ওই দেখো মাংস, এগুলো আমরা ইয়ে থেকে আনা হয়েছে, মাতৃমনিষ থেকে আনা হয়েছে হালাল মাংস। এখানে যেহেতু পাওয়া যায় না হালাল, তো একলগে অনেকগুলা মাংস আনা হয়। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।